শোনা রে, এসো না, তাকাবি তো। যা। তো ওই দিকটা দেখো, এই যে এই জায়গাটা না আমাদের অনেক রকমের শাক বসানো হয়েছিল, মেথি শাক। Hey guys, back to my channel Hiya's vlog. আশা করি সবাই ভালো আছে, আমরা ভালো আছি। তো অনেকদিন পর আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে বাবু আর আমি ছাদে উঠেছি, আর এখন বাজে 3:30। তো দিদা নিচে ঘরে ঘুমাচ্ছে আর সবাই কাজে গেছে। তো আমি আর বাবু দেখো এখানে কি করছি। তো আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, ওই জন্য সোয়েটারটা পরে আছি। প্রচুর ঠান্ডা, দুপুরে ভাত খাওয়ার পরে না এত ঠান্ডা গা হাত পা কাঁপাবে কি বলবো আর। তো ওই কারণে দেখো পুরো সোয়েটার পরে নিয়েছি। আর এদিকে বাবুকেও পরিয়ে দিয়েছে, প্যান্ট ট্যান্ট পরবে না ও, দেখো খালি। শোনা, এদিকে তাকা, এদিকে তাকা, এসো না, তাকাবা তো, এসো না। দেখো গাইস, এখানে বসে গেছে, আবার বলছে হুম। শোনা রে, এসো না, তাকাবি তো। বাবারে, আস্তে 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 আস্তে। অনেকদিন পর ছাদে উঠে কি করছে এদিকে দেখো, কি করছে দেখো, বন্দুকটা ভেঙে যা, ভেঙে গেল তো, যা, এবার কি হবে? বহুত দুষ্টু আছে। আর এদিকে দেখো সূর্য একটু পরেই ডুবে যাবে, 4:30, এখন 4:10 20-তেই কেমন ডুবে যাবে। তো এখানে আমার সোনা পাপা, পাপা। আর এখানে আমি একেবারে যাবো যখন, তো না জামা প্যান্টগুলো তুলে নিয়ে যাবো। আর এখানে আমাদের দেখো, এখানে বেগুন গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, উপর থেকে দেখাচ্ছি, এ দেখো বেগুন গাছগুলো অনেকটা বড় হয়ে। তো ওই দিকটা দেখো, এই যে এই জায়গাটা না আমাদের অনেক রকমের শাক বসানো হয়েছিল, মেথি শাক, তারপরে ধনে গাছ, অনেক কিছু শাক বসানো হয়েছিল। সেইগুলো আস্তে আস্তে এখন এই যে হালকা হালকা বেরোচ্ছে, উপর থেকে ছাদ থেকে ভিডিও করছি তার জন্য বোঝা যাচ্ছে না। তো আর এখানটা দেখো টমেটো গাছগুলো ধরে গেছে। আজকে দিদা হলো লাঠি, কয়েকটা ছোট ছোট লাঠি দিয়ে দিয়েছিল যাতে শুয়ে না পড়ে ওর জন্য, কারণ এখন গাছটা যত লম্বা হয়ে যাচ্ছে তো এবার মাটি আটি দিতে হবে। আর এই পেঁপে গাছে ফুল দিয়েছে, ওটায় ফুল দিয়েছে। তো ওখানটা দেখো সর্ষে গাছ, সর্ষে লাগিয়েছে, দাও সর্ষে লাগিয়েছে ওখানটা। আর শিরিষ গাছটা পুরো টাকলা করে দিয়েছিল, আবার চুল উঠে গেছে ওর। তো চলো, আর মাঠে গরু ঘাস খাচ্ছে। আর এখানে পুরো না, এখানটা পুরো দেখো পরিষ্কার করে দিয়েছে, আগে দেখা যেত না, পুরো একদম বাঁশবাগান, আম বাগান, সব আম কেটে নিয়েছে কদিন আগেই, এই এক সপ্তাহ আগেই সব কেটে নিয়েছে। যা ছিল আগে তাও দুটো একটা কেটে ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম অন্য ভিডিওতে। আর এখন পুরোই ফাঁকা হয়ে গেছে। দেখো এই জায়গাটা হলো তিন ভাইয়ের নামে, তো তারা এখন ভাগ করে নেবে। এখানে এই এক সাইডে ঘর করবে, এক সাইড থাকবে, তো ওই কারণে সব গাছ ফাছ সব বিক্রি করে কেটে দিচ্ছে। তো আর আমার মিস্ত্রি বাপ দেখো ওখানে বসে বসে কি করছে দেখো। তো গাইস তোমাদের গাছপালা না দেখানো হয়ে গেছে। তো আর দুপুরবেলায় আমার বুড়ো আর বুড়ি দুজনে মিলে কি করে, কিভাবে ঝগড়া করে, তো তোমাদেরকে একটুখানি ভিডিও করেছি, সেটাই শেয়ার করছি। তো চলো দেখতে থাকো।
কত নকশা করা থাকে, হ্যাঁ, ওটা দিয়ে থাকে ঢাকার মধ্যে। লাগবে না। কটা ট্যাবলেট থাকে দেয়, বেশি থাকে না। পাই না বলে কিনে এনেছিল 475 টাকা না 375 টাকা। একটা ওষুধ এনেছিল 1300 টাকা দাম, পাই না তখন কিনতে হয় তো।
তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। তো আমরা সামনে ঘুরতে যাবো, পরশু দিনকে কোথায় যাবো না যাবো সব কিছু শেয়ার করব। তো আর আমার ভিডিওটা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু করো। তো টাটা, বাই বাই।